আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন।
তাহলে কোনো মতে রাখছে না।
হুম।
নাম কি আপনার?
নাম পায়েল।
পায়েল, সুন্দর নাম। কে কে আছে পরিবার আপনার?
পরিবারে আছে দাদি।
দাদি আছে খালি?
হুম।
দাদা নাই?
দাদা মারা গেছে।
মারাই গেছে?
হ্যাঁ, মারা গেছে দাদা।
ও, বাবা মা নাই না?
বাবা মা আছে আর কি, থাকতেও নাই,
ও, কাছে নাই?
কাছে নাই,
ও, তো দাদি কি নিয়ে থাকেন এখন?
দাদির কাছেই থাকে।
কোন জায়গায় থাকেন?
থাকি ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুর।
হুম।
বাড়ি কই?
বাড়িটা যশোরে।
যশোর।
হ্যাঁ, যশোরে।
ও, পড়াশোনা করছেন?
পড়ালেখা করতে পারি নাই, পড়ালেখা করতে গেলে তো টাকা পয়সা লাগবে, গরিব বইলে পড়ালেখা করতে পারি নাই।
কয় কি, টাকা পয়সা লাগলে পড়ালেখা করেন যায় না?
পড়ালেখা করতে গেলে তো টাকা লাগবে, পড়ালেখা টাকা ছাড়া মানুষে পড়াইবো?
পড়ায় তো ফ্রি স্কুল, সরকারি স্কুলে পড়তেন।
সরকারি স্কুলে পড়াইলে কি হইব? এখানে ঢাকা শহরে, ঢাকা মিরপুরে থাকে, এখানে কি আর মানে কি সরকারে পড়াইবো?
ও, এই অবস্থা না?
হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসি অনেক কষ্টই পইরা প্রতিবেদনের মাঝে আইছি।
তো কি করলে কষ্ট দূর হইব?
কি করলে কষ্ট দূর হইব? একটা মনের মতন মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবো, কষ্টর মাঝে জীবন সঙ্গী হইয়া থাকবো
সারা জীবন পাশে থাকলে তাকে নিয়ে
সারা জীবন। বয়স বুড়া হোক জোয়ান হোক সমস্যা নেই, তারে সারা জীবনের জন্য বহন করতে চাই।
ও পাশে রাখবেন আর কি। আচ্ছা, এমনিতে কারোর সাথে সম্পর্ক করছেন?
সম্পর্ক কারোর সাথে করিনি, কিন্তু মনের মতন হয়নি, তাদের সাথে কথা বলিনি।
হুম। ও
মানুষ আছে, আসে, আসলে কি হইব, মনের মতন হয় না, তার জন্য বিয়া শাদী বসি না। অনেক কষ্টই পুরা ভিডিওর সামনে এসেছে।
আচ্ছা আচ্ছা। এখন যদি কেউ চায় আপনার পাশে দাঁড়াতে, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার টাচ ফোন আছে, ওইটাই যোগাযোগ করব, সমস্যা নেই।
টাচ ফোন আছে?
হুম।
টাচ ফোন চালান?
টাচ ফোন চালাই, অনেক কষ্টই কইরা ই করেছি টাচ ফোন।
ও, ও কিনছেন না? না দাদি কিনে দিছে?
অনেক কষ্ট করে কিনেছে, দাদি কিনা দিছে।
শখ করে নাতিনে চালাইবো না?
হুম।
এখন যে নাম্বারটা দেবেন এটা কি টাচ ফোনের নাম্বারে?
ওইটা টাচ ফোনের নাম্বারে।
ভালো, তাহলে আর দর্শক ভাইরা ফোন দিলে টাকা পয়সা খরচ হবে না, খালি এমবি দিয়ে কথা বলতে পারবো না?
এমবি দিয়া মানুষের জীবন চলে না।
না গো, এমবি দিয়ে কথা বলতে পারবো আপনার সাথে?
হ্যাঁ, বলতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে নাম্বার কি বলতে পারবেন না আমি বলে দেবো?
বলতে পারবো না, বইলা দেন।
আচ্ছা দর্শক, পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01735 391087। নাম্বারটা আবার বলতেছি 01735391087। এটাই হচ্ছে পায়েলের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা, এই যে এখানেই থাকেন নাকি না দূরে কোথাও?
ওই বাড়িতেই থাকি।
না টিনের ঘর ভাঙ্গাচোরা।
ভাঙাচুরা হইলে কি হইব, রাইতের বেলা যখন বৃষ্টি ছাড়ে সেখন কাগজ দিয়া তিরপাল দিয়া রাইতের বেলায় থাকি।
ভাড়া, ও ভাড়া কম না এগুলা?
কি কর, মনে কষ্টে আছে। ভাড়া দিতেই তো লাগে, মানুষের ভাঙা ঘর হইলে কি হইব, ভাড়া তো দিতেই লাগে মানুষ।
না কই ভাড়া কম আছে একটু এগুলা।
হ্যাঁ একটু কম আছে, গরিব বইলা তার জন্য কম ভাড়া দেই, তার জন্য ভাঙা ঘরে আছি।
ভালো, ঠিক আছে। দেখেন একটা মানুষ পাশে দাঁড়ায় কিনা, সব কষ্ট দূর হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।